প্রবাসী শামীম মাতুব্বরের নিজ বাড়িতে ইফতার পার্টির আয়োজন। ক্যামেরায় আমি মোহাম্মদ শান্ত। বিস্তারিত দেখুন YouTube and Facebook page channel PTV ফরিদপুরে। প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি আপনি আমরা সবাই মুসলিম। মুসলমানদের সবথেকে বড় সাধনার মাস রমজান মাস। এই রমজান মাসে আপনি আমি যত বেশি ইবাদত বন্দেগী করব সবই স্বর্ণাক্ষরে লেখা থাকবে ওই আল্লাহর দরবারে। তাই আমরা যে যেভাবে পারি আল্লাহকে রাজি খুশি করার জন্য বিভিন্নভাবে আমরা চেষ্টা করে যাই। তাই সেইভাবেই ত্রুটি না রেখে আজকের এই ইফতার পার্টির আয়োজন করেছেন ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের সোনাখোলা গ্রামের প্রবাসী শামীম মাতুব্বর। দীর্ঘদিনের পরিচিত একটি মুখ, যিনি অসহায় গরিব ও দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য একের পর এক চেষ্টা করে যাচ্ছেন। প্রবাসী শামীম মাতুব্বরের এত বড় জনপ্রিয় অনুষ্ঠান দেখে বা এই ধারণার আলোকিত ঘটনা শুনে আপনার মনে হতে পারে বড় রাজনীতিবিদ কিনা। উনি কোনো রাজনীতিবিদ না, উনি একজন প্রবাসী। প্রবাসে থাকতে ভালোবাসেন এবং যখনই দেশের মাটিতে পা রাখেন তখনই পুরো ইউনিয়ন এবং ভাঙ্গার আশপাশে সব জায়গায় উনি ঘুরিয়ে বেড়ায় এবং এখান থেকেই ওনার মানুষের প্রতি একটি ভালোবাসার জন্ম নেয়। যখনই উনি মানুষের বিপদ দেখে তখন সেই বিপদের উনি সম্মুখীন হয়ে তার পাশে দাঁড়ানোর চেষ্টা করেন এবং এটাই তার একমাত্র মূল লক্ষণ। এছাড়া অন্য কিছু তার চোখে ধরা পড়েনি। তবে ভবিষ্যতে যদি মানুষের কোনো খেজমতের ওসিলায় বা মানুষের খেজমত করার জন্য উনি কোনো প্রকার রাজনীতিতে আসতে চান, তো এ ধরনের মানুষকে আপনারা কি সদরে গ্রহণ করবেন? তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার কাছে মোহাম্মদ শামীম মাতুব্বর অনেকটাই ভালো বলে আমি জানি, তো তার কোনো কর্মকাণ্ডে আমি আজ পর্যন্ত খারাপ কোনো কিছু দেখিনি। প্রিয় ভিউয়ার, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে পাশে থাকবেন। চ্যানেল পিটিভি ফরিদপুরের স্টুডিও থেকে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ শান্ত। প্রিয় ভিউয়ার, আশা করি পুরো ভিডিও আপনারা সাথেই থাকবেন।